আসসালামু আলাইকুম। মাইলস্টোন প্লেন ক্রাশ ট্রাজেডি, accident নাকি রিচুয়াল, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই আলোচনায় ইনশাআল্লাহ। প্রথমে আমরা ঘটনার বর্ণনা জেনে নেই, সবাই মোটামুটি জানেন, তারপরেও একটু সংক্ষেপে বর্ণনা করে দেই। 21শে জুলাই দুপুর 1টা 6 মিনিট হঠাৎ করেই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা যুদ্ধ বিমান মাইলস্টোনের প্রাইমারি সেকশনে আছড়ে পড়ে। সাথে সাথে সেখানের যত বাচ্চা ছিল জ্বলে পুড়ে গলে যায়। পরবর্তীতে আমাদের কাছে যে নিউজগুলি আসতে থাকে প্রত্যেকটা নিউজই ছিল রহস্যজনক, কোনোটা থেকেই সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না, না পাইলটের ব্যাপারে, না বিমানের ব্যাপারে, না বাচ্চাদের ব্যাপারে। মিডিয়া এবং প্রত্যক্ষদর্শীদের ভাষ্য থেকে আমরা যা যা জানতে পারছি বা আমি যেটা যেটা জানতে পারছি সেগুলি আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরি। এরপর একেবারে সবার শেষে গিয়ে আমার ব্যক্তিগত পর্যালোচনা বা দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে ইনশাআল্লাহ পেশ করব। তো মিডিয়া আমাদেরকে প্রথমেই বলে যে বিমানটাতে প্রথমেই গোলযোগ পাওয়া গেছিল, আর এটা অনেক পুরানো একটা বিমান যেটা 2013 সালে অলরেডি চীন উৎপাদন বন্ধ করে দিছে, তার মানে এটা মার্কেট আউট। সেই বিমানটাকে কেন প্রশিক্ষণের জন্য নির্বাচন করা হলো, এক পক্ষের প্রশ্ন। ঠিক আছে, প্রশিক্ষণের জন্য নির্বাচন করা হয়েছে, সেটা তো আরবান এরিয়াতে নিয়ে প্রশিক্ষণ দেওয়া যেত, যেটা আন্তর্জাতিক রুলস এবং কমন সেন্স। আমরাও কিন্তু বাইক বা গাড়ি প্র্যাকটিস করার জন্য বা শিখার জন্য সাধারণত নিরিবিলি একটা রাস্তায় গিয়ে শিখি। তো সেখানে একটা বিমান, এটা তো কোনো খেলনা না, বাইক বা গাড়ি না, এটা অনেক উচ্চ গতিসম্পন্ন একটা বস্তু, সেটাকে তো যখন তখন নিয়ন্ত্রণ করা যায় না, এটা সবাই জানে। তারপরেও সেটাকে কেন এরকম একটা ক্রাউডি প্লেসে, যেটা কিনা ঢাকা বাংলাদেশের সবচেয়ে জনবহুল এরিয়া, সেখানে কেন উড্ডয়ন করানো হইলো এবং প্রশিক্ষণ দেওয়ানোর চেষ্টা করা হইল? এই প্রশ্ন সবারই, আমাদের সাধারণ জনগণের প্লাস সারা বিশ্ববাসীর। এটা খুব স্বাভাবিক প্রশ্ন, আসতেই পারে। কারণ নিয়ম হচ্ছে আরবান এরিয়াতে গিয়ে এটা প্র্যাকটিস করবে, যাতে প্লেনে কোনো সমস্যা হলে বা যদি পাইলট এটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, সে একটা মাঠে অথবা নদীতে বা খালে বিলে ওটাকে ল্যান্ড করায় দিবে বা ক্রাশ করায় দিবে, বাস, কারো কোনো ক্ষতি হবে না এবং পাইলটও সেফলি ইজেক্ট করে নেবে। এটা একেবারে সিম্পল বিষয়। কিন্তু সেটা না করে বাড্ডা উত্তরার উপর দিয়ে চক্কর দিছে। কয়েকজন প্রত্যক্ষদর্শী বলছে যে মাইলস্টোনের উপরেই নাকি দুইবার সে চক্কর দিছে। ঠিক আছে, হয়তোবা বলবে যে সামনেই এয়ারপোর্ট, সেখানে ল্যান্ড করবে, এই জন্য সে চক্কর দিছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই চক্কর দেওয়ার আগেই তো সে আশেপাশে কোনো একটা খালে মাইলস্টোনের পাশে কিন্তু অলরেডি একটা খাল আছে, তো সেই খালে সে এখানে ফেলে দিতে পারতো, অথবা আরেকটু দূরে তুরাগ নদী আছে সেখানে ফেলে দিতে পারতো, বা সেই চক্করটা না দিয়ে গিয়ে সে রানওয়ের পাশে যে মাঠ আছে সেই মাঠে ফেলে দিতে পারতো। সেটা না করে সে চক্কর দিয়ে কেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে মাইলস্টোনের প্রাইমারি শাখাতেই ফেলে দিল? আর তারা ভালো করে জানে যে এই বিমানটা প্রশিক্ষণের উপযোগী নয় বা উড্ডয়নের উপযোগী নয়, তারপরেও কেন এই বিমানটাকেই বেছে নিল, এটা আরেকটা প্রশ্ন। আর পাইলটের ইজেকশন নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। কেউ বলছে যে প্রথম যে ঘটনাগুলি আসছিল, প্রথমে বলছে যে সে বিমানের ভিতরেই নিহত হয়ে গেছে, কেউ বলছে না সে ইজেক্ট করে একটা বদ্ধ তালাবদ্ধ রুমে দেয়াল ভেঙে বা টিন ভেঙে ভিতরে পড়ে গেছে। একজন শিক্ষক বলল সে গিয়ে নাকি তার প্রেশারও মেপে দেখছে, তারপরে একটা হেলিকপ্টার এসে তাকে উঠিয়ে নিয়ে গেছে। তো এর মধ্যে এত কিছু ঘটনা ঘটে গেল, এগুলির ভিডিও কেউ করলো না, দেখলো না, তারপরে কখন হাসপাতালে নিল, কি করলো, কিভাবে মৃত্যুবরণ করলো, কেউ কিছুই আমরা জানতে পারলাম না। এত এত ভিডিও আমাদের কাছে আছে, কিন্তু এইটার ভিডিও কেউ করলো না। আচ্ছা মানলাম ভিডিও করতে হয়তো ভুলে গেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে পাইলটকে আরও আগে ইজেকশন করার কথা বলা হলেও সে কেন ইজেক্ট করলো না? আপনারা হয়তো বলতে পারেন যে সে বিমানটাকে বাঁচানোর চেষ্টা করছে, সর্বশেষ চেষ্টা। তার তো এইটার প্রয়োজন ছিল না, তার প্রয়োজন ছিল যাতে কোনো প্রকার জনমানবের ক্ষতি না হয় সেরকম একটা উদ্যোগ নেয়া, কিন্তু সেটা না করে সে লাস্ট পর্যায়ে গিয়ে ইজেকশন নেওয়ার কারণে এই দুর্ঘটনাটা ঘটে। অথচ সে বিমান উড়ানোর পরেই সাথে সাথেই এটার যান্ত্রিক গোলযোগ টের পেয়েছিল, তখনই সে কিন্তু উদ্যোগ নিতে পারতো, এটাকে ফিরিয়ে নিয়ে ল্যান্ড করিয়ে ফেলতে পারতো। সে তা না করে কয়েকটা চক্কর দিছে। এখানেও আমাদেরকে অবশ্যই প্রশ্ন করতে হবে এবং খুঁজতে হবে যে মূল ঘটনা কি। আরেকটা বিষয় এখানে আসতে পারে যে সত্যিই কি যান্ত্রিক গোলযোগ নাকি বিমানের ককপিটকে হ্যাক করা হয়েছিল আর সেখান থেকে যান্ত্রিক গোলযোগ সৃষ্টি করে দেওয়া হয়েছে, অর্থাৎ অন্য কেউ কি যান্ত্রিক গোলযোগ সৃষ্টি করে দিয়েছে কিনা এটাও আমাদেরকে দেখতে হবে। আচ্ছা, এরপরে মিডিয়ার মিথ্যাচার আমরা দেখতে পাই লাশ গণনার ব্যাপারে। তারা প্রথমে বলে মাত্র 19 জন মারা গেছে, অথচ খুব স্বাভাবিকভাবেই আমরা জানি যে একটা ক্লাসরুমে 40 থেকে 50 জন স্টুডেন্ট থাকে, আর ওইখানে 4-5টা ক্লাসরুম একসাথে একেবারেই প্রাথমিক অবস্থাতেই মাটির সাথে মিশে গেছে, গলে পুড়ে ছারখার হয়ে গেছে। তো বোঝা যায় যে 40 জন করে স্টুডেন্টকে আমরা যদি 5টা ক্লাস ধরি তাহলে 200 জন স্টুডেন্ট অলরেডি সেখানে তাৎক্ষণিকভাবে স্পট ডেড হয়ে গেছে, তাৎক্ষণিকভাবে। এরপরে আরও অনেকে তো আহত নিহত হয়েছেই। তো মিডিয়া এখানেও আমাদের সাথে মিথ্যাচার করছে, অর্থাৎ দাজ্জালি মিডিয়া অবশ্যই এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত।
এখন এই ট্র্যাজেডির মাত্র 3 দিন পার হয়েছে, এখনই আমাদের কাছে সব তথ্য নেই, তো পুরোপুরি সঠিক কনক্লুশনে যাওয়া সম্ভব না। হয়তো আরও 1 মাস বা আরও কিছু সময় লাগবে যখন আমরা সত্য জানতে পারবো, কারণ তাৎক্ষণিকভাবে আমরা জানতে পারি না মিডিয়ার কারণে। মিডিয়া জানেনি, মিথ্যাচার করতেই অভ্যস্ত, তাদের কারণে আমরা সত্য তথ্য পাই না। এমনকি স্পটে গিয়েও সত্য তথ্য উদ্ঘাটন করার সুযোগ হয় না, যার কারণে আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আচ্ছা, এবার আসি চলেন অ্যানোনিমাস মেইন পেজ সম্পর্কে। তারা 20শে জুলাই অর্থাৎ দুর্ঘটনার একদিন আগে বলছে যে পৃথিবীর কোনো একটা জায়গায় এমন একটা দুর্ঘটনা ঘটবে যেখানে অসংখ্য বাচ্চা মারা যাবে, আর সেটা হবে স্কুলের বাচ্চা এবং স্কুলের দুর্বল মেনটেনেন্সের কারণে। তো এটাকে অনেকে ভাবছেন যে ওরা ভবিষ্যৎবাণী করছে বা ওরা এই জিনিসটা জানতো এই জন্য সতর্ক করে দিছে। হইতে পারে, এটা কিন্তু ভবিষ্যৎবাণী না। অনেকে একটা জিনিস ভুল করছেন যে এটাকে তারা ভবিষ্যৎবাণী মনে করছেন, না, তারা তো হ্যাকার। হইতে পারে যে তারা ডিপ ওয়েব বা ডার্ক ওয়েব থেকে গভর্নমেন্টের কোনো ওয়েবসাইট হ্যাক করে তথ্যটা জানতে পারছে, কিন্তু স্পষ্ট বুঝতে পারে নাই যে কি হবে, কোথায় হবে। কিন্তু মোটামুটি আইডিয়া করতে পারছে যে কোনো একটা দেশে কোনো একটা স্কুলকে কলাপস করানো হবে এবং সেখানে অনেক বাচ্চা মারা যাবে। তো এইটা হয়তোবা ওরা তথ্যটা নিতে পারছে, কারণ আপনারা জানেন যে সিক্রেট সোসাইটিরা সাধারণত কোডিংয়ের মাধ্যমে কথা বলে, ইশারা ইঙ্গিতে কথা বলে, স্পষ্ট করে কথা বলে না। তো এই হ্যাকাররা হয়তোবা কোনোটা আনকোডিং করতে পারছে, এইটুকু অন্তত তারা জানতে পারছে, যার কারণে এইভাবে করে সতর্ক করে দিছে। এইটা একটা কজ হইতে পারে যে তাদের এই মানে তাদের যেই তথ্যটা তারা যে শেয়ার করছে সেটার একটা কারণ এইটা হইতে পারে। দ্বিতীয় আরেকটা হচ্ছে যে তাদেরকে বেটিং সাইট বলে প্রচার করা হচ্ছে। তো অনেক সময় কিছু বেটিং সাইট আছে যারা এরকম ভবিষ্যৎবাণী করার চেষ্টা করে, তার উপরে বেট অর্থাৎ বাজি ধরে, তারপরে কোটি কোটি টাকা কামিয়ে নেয়। এটাও হইতে পারে, কারণ তারা স্পষ্ট করে বলে নাই, ঝড়ে বক মরা টাইপের একটা কিছু বলছে, তো মিলে গেছে, এখন ওরা হয়তো কোটিপতি হয়ে যেতেছে, কারণ এটা তো বেটিং সাইট। আরেকটা হইতে পারে যে তারা ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিসের মাধ্যমে, ডেমনদের মাধ্যমে হয়তো এই তথ্যটা পাইছে, কিন্তু ক্লিয়ার পায় না, কারণ আপনারা জানেন যে ডেমনরা ক্লিয়ার দেয় না তথ্য, সত্য মিথ্যা মিক্সড করে দেয়। তো সেখান থেকে হয়তো তার তথ্যটা নিয়ে ওরা এভাবে করে বলছে, ওরাও স্পষ্ট তথ্য পায় নাই, তাই স্পষ্টভাবে বলতে পারে নাই, কথার ভিতরে কিছুটা ফাঁক ফোকর ছিল। তো আমরা এখানে তিনটা বিষয় জানতে পারতেছি যে হয়তো তারা হ্যাক করে মানে মোটামুটি একটা তথ্য আন্দাজ করতে পারছিল, অথবা তারা বেটিং করছে, মানে এটা আন্দাজেই বলছে। আর তৃতীয়ত হচ্ছে ওরা জিনের মাধ্যমে কোনো একটা তথ্য পাইছে। তিনটার কোনো একটা হইতে পারে।
আচ্ছা, এরপরে যতগুলি ভিডিও দেখলাম মোটামুটি বেশিরভাগ মানুষই বলছে যে না, কখনোই ঢাকা শহরে এরকম একেবারে মিডল পয়েন্টে এয়ারপোর্ট থাকতেই পারে না, আর থাকলেও সেখানে যুদ্ধ বিমান প্র্যাকটিস করার প্রশ্নই আসে না। এটা যে কোনো একটা সাইডে হবে, চিটাগাং, যশোর বা টাঙ্গাইলে, এই জায়গাগুলিতে প্রশিক্ষণ হবে। শহরে তো এটা হইতেই পারে না, আর ঢাকা শহরে তো প্রশ্নই আসে না। সুতরাং আমরা দোষ দিব অবশ্যই যারা এই কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে। আচ্ছা, এবার আমি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে আমি একটু ভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা করতে পছন্দ করি বা একটু ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে সব কিছুকে দেখতে এবং বর্ণনা করতে আপনাদের সামনে বা উপস্থাপন করার চেষ্টা করি, এটা আপনারা জানেনই। কারণ এটা হচ্ছে দাজ্জালি ফিতনার যুগ, সব কিছু আমাদেরকে ওইভাবেই দেখতে হবে। সব কিছুকে স্বাভাবিকভাবে দেখলে হয় না, কিছু ক্ষেত্রে অস্বাভাবিকভাবে দেখতেই হয়, কিছু ষড়যন্ত্র খুঁজতেই হয়, আর ষড়যন্ত্র আছে বলেই খুঁজি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা কি অ্যাক্সিডেন্ট ছিল নাকি রিচুয়াল ছিল। আপনারা জানেন টাইটানিক ডুবিয়ে দেওয়া হয়েছিল একটা রিচুয়ালের অংশ হিসেবে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় কিছু দুর্ঘটনা ঘটানো হয় পরিকল্পিতভাবে রিচুয়ালের জন্য। তারা মূলত মানুষদেরকে বলি দেয়, অর্থাৎ হিউম্যান স্যাক্রিফাইস করে শয়তানের উদ্দেশ্যে, বাল দেবতার উদ্দেশ্যে। এরকম অসংখ্য ঘটনা আছে, আপনারা সার্চ দিলেই পাবেন। আর এটাও আপনারা জানেন যে এখন পৃথিবীর বিভিন্ন গদিতে রেপটাইলিয়ান্সরা বসা আছে, আর এই রেপটাইলিয়ান্সদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই ধরনের বলির প্রয়োজন পড়ে, রক্ত মাংসের প্রয়োজন পড়ে, তাদের এনার্জির জন্য, তাদের শেপ শিফটিংয়ের জন্য। এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা আমার করাই আছে, আপনারা জানেন। তো এই রেপটাইলিয়ান্সরা এই ধরনের বলি দিবেই দিবে বিভিন্ন সময়ে। চ্যাটজিপিটি থেকে একটা দেখলাম যে জুলাই মাসের বিভিন্ন সময়ে যে রিচুয়ালগুলি করা হয় সেগুলিও আপনারা সার্চ দিলে দেখতে পাবেন যে জুলাই মাসে কখন কি রিচুয়ালগুলি করানো হয়। আর শয়তানের কাছে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে শিশু বলি দেওয়া, ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চাদেরকে বলি দেওয়া। তো এখানে সেটাই করা হয়েছে বলে মনে হচ্ছে, একেবারে ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চাদেরকে বলি দিয়ে দেওয়া হয়েছে। অনেকে প্রশ্ন করছেন যে ভাই এই বলি দিয়ে শয়তানের কি লাভ, বাচ্চারা তো জান্নাতেই গেছে। বাচ্চারা জান্নাতে যাক, কিন্তু বড়রা যারা এটার সাথে সম্পৃক্ত তারা তো জাহান্নামী হবে। তারা তো শয়তানকে খুশি করার জন্য বিশাল বড় একটা রিচুয়াল করলো, বলি দিল, এতে শয়তান এবং শয়তানের বাহিনীর এনার্জি বৃদ্ধি পাইল, তাদের শক্তি বৃদ্ধি পাইল। এছাড়াও আপনারা জানেন যে আমাদের দেশ থেকে বা পুরো পৃথিবী থেকে যত বাচ্চা অপহরণ করা হয় সবই মূলত এই বলি দেওয়ার জন্যই অপহরণ করা হয়। আমার Fitnaah Detector ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, হিউম্যান স্যাক্রিফাইস, ব্লাড ড্রিঙ্কিং বা চাইল্ড স্যাক্রিফাইস এই সম্পর্কে। ওইখানে বিস্তারিত আলোচনা করা আছে কখন, কিভাবে, কোন উদ্দেশ্যে, কোন জায়গায় বাচ্চাদেরকে এবং হিউম্যান স্যাক্রিফাইস করা হয়, কিভাবে ব্লাড ড্রিঙ্ক করা হয়। তাহলে আপনারা এই ডটগুলি মিলাতে পারবেন ইনশাআল্লাহ।
আপনাদেরকে আরও সহজ একটা ক্লু দিয়ে দিই, আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটা পড়ছেন, সেখানে আপনারা অবশ্যই দেখছেন যে ডাইনি হাসিনা যখন অনেক লাশ পড়তো তখন সে অনেক খুশি হইতো, সেই দিন সে আরও তৃপ্তি সহকারে খাইতো, সেই দিন তার অনেক বেশি ভালো লাগতো, আনন্দ লাগতো। এই স্বভাব কার? এটা রেপটাইলিয়ান্সের স্বভাব, পিচাসের স্বভাব। সে মানুষকে হত্যা করতে পারলে অনেক বেশি খুশি হইতো, আনন্দিত হইতো। ঠিক যেন শয়তানের বৈশিষ্ট্য এটা। শয়তান মানুষের রক্ত দেখলে খুশি হয়, জিন শয়তানেরা মানুষের রক্ত, গোস্ত, পোড়া গোস্ত, ভয়ঙ্কর মৃত্যু, মৃত্যুপুরী দেখলে খুশি হয়। ঠিক আমাদের ওই ডাইনি সেম ছিল। তো এখন আমাদের যে আছে জিউনুস, সে তাকেও অনেকে রেপটাইলিয়ান্স হিসেবে সন্দেহ করে। তো তার জন্য এরকম বলি দেওয়া খুব কঠিন কিছু না, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এছাড়া আপনারা আরেকটা জিনিস জানেন যে কুজাতি সংঘ, সে যে দেশে যায় সে দেশকে মৃত্যুপুরী বা নরকে তৈরি করে দেয়। তো তার জন্য, তার খুশির জন্য, তাকে উদ্বোধনের জন্য এরকম একটা রিচুয়াল হইতেই পারে, হওয়া খুবই স্বাভাবিক। তো আলটিমেটলি সবগুলি ডট মিলানোর পরে দেখা যায় যে এটা একটা রিচুয়াল ছিল বলেই মনে হচ্ছে, দুর্ঘটনা নয়। তারপরেও আল্লাহু আলম, প্রকৃত সত্য আমরা আরও কিছুদিন পরে জানতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা আসতে পারে সেটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের সাথে কোনো একটা শত্রুতা থাকতে পারে। তো একই সাথে এক ঢিলে কয়েকটা পাখি মারা হয়েছে। যেমন স্কুলের সাথে শত্রুতা থাকার কারণে স্কুলটাকে ধ্বংস করে দেয়া হলো, একটা রিচুয়াল হইল, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেয়া হলো, যাতে করে কুজাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে স্থাপন করার যেই প্রতিবাদ মানুষ গড়ে তুলতেছিল সেইটার থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেয়া হয়েছে। মানে ওদের কাজ কিন্তু এরকমই, ওরা এক ঢিলে কয়েকটা পাখি মারে, একটা ঘটনা দিয়ে অনেকগুলো ইস্যু তৈরি করে। বিগত সময়ে আপনারা এগুলি দেখছেন, ভালোভাবে পর্যবেক্ষণ করলে আপনারা এই জিনিসটা জানতে পারবেন যে ওরা এই কাজগুলি করে, এক ঢিলে অনেকগুলি পাখি মারে। আর তাছাড়া ওদের আপনার প্রবলেম রিয়াকশন সলিউশন তো আছেই, এই যে ওরা প্রবলেম তৈরি করে দিছে, এখন জনগণের রিয়াকশন দেখতেছে, এরপরে আবার নতুন একটা সলিউশন নিয়ে আসবে। এখন ভয়ঙ্কর সলিউশন, ওদের সলিউশন কখনোই মানব সভ্যতার জন্য উপকারী হয় না, বরং বিপজ্জনক হয়। এই জন্য আমাদেরকে খুব খুব বেশি সতর্ক থাকতে হবে, আমাদেরকে ইসলামের দিকে ফিরে আসতে হবে, আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, আমলকে মজবুত করতে হবে, আমাদেরকে জিকিরকারী হইতে হবে, না হলে আমরা কোনোদিনই মুক্তি পাবো না, আমাদের সমাধান আসবে না। ইসলামী আইন কায়েম না করা পর্যন্ত কোনো দিনই মুসলিম উম্মা মুক্তি পাবে না। এই জিনিসটা ভালো করে আমাদেরকে বুঝতে হবে। অন্য কোনো তন্ত্র মন্ত্র, মিছিল, মিটিং, আন্দোলন কিচ্ছু দিয়ে মুসলিম উম্মা মুক্তি পাবে না। সব সমাধান শুধুমাত্র আছে ইসলামী আইন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ভিতরে। এই জন্য আমাদের সকল মুসলমানকে সব সেরে, সব ভেদাভেদ ভুলে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
অর্থাৎ সকল প্রকার তন্ত্র মন্ত্র ছেড়ে একজন যোগ্য ব্যক্তির আন্ডারে, অর্থাৎ বাংলাদেশের যেই ব্যক্তিকে সবচেয়ে যোগ্য মনে করা হয় ইসলামী ব্যক্তিত্বকে, তার আন্ডারে সমস্ত মুসলমানদেরকে চলে আসা উচিত এবং বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অনেকে হয়তো বলবেন যে ভাই এখন ইসলামী রাষ্ট্র কায়েম করলে বাহির থেকে চাপ আসতে পারে। না, আসবে না ইনশাআল্লাহ। আপনি যখন আল্লাহর সাথে সুসম্পর্ক করবেন এবং আপনার শক্তি, আপনার ক্ষমতা দেখা রাষ্ট্র কায়েম করবেন, তখন কারো সাহস হবে না আপনার উপরে হস্তক্ষেপ করার। এবং আমাদের দেশে যেই সমস্ত ভাইয়েরা আছে, ইঞ্জিনিয়ার বলেন, ডাক্তার বলেন, পাইলট যারা আছে, তারাই আমাদের ওই ইসলামী রাষ্ট্রের আন্ডারে কাজ চালিয়ে নেবে এবং উন্নত রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ। তো এটা ছিল আমার দৃষ্টিভঙ্গি। শেষ যে দৃষ্টিভঙ্গিটা আমি আপনাদের সাথে আলোচনা করলাম যে রিচুয়াল হওয়ার সম্ভাবনাটা কি কারণে হতে পারে বা কি, আপনারাও আপনাদের মতামত পেশ করতে পারেন। এইটাই যে চূড়ান্ত তা নয়, আমরা হয়তো আরও 2-3 মাস বা 1 বছর পরে সত্যকে জানতে পারবো, কিন্তু সবগুলি ডট মিলালে বিষয়টা এমনই মনে হয়। তারপরেও আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।